আমরা কি খেলার পুতুল? আমরা দেশের নাগরিক না? বৈষম্য যদি না থাকে তাহলে আমাদের ক্ষেত্রে বৈষম্য করা হবে কেন? গত 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পরে 24-এর 17ই আগস্ট আমরা শান্তিপূর্ণভাবে শাহবাগে মানববন্ধন করি। সেই ক্ষেত্রে 4টায় যমুনায় আমরা অবস্থান করি। সেখানে ডক্টর ইউনূস স্যার আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে 15 দিনের সময় নিয়েছিল যে আমরা নতুন এসেছি, আমাদের একটু সময় দেওয়া হোক। সেই ক্ষেত্রেতে আমরা 15 দিন যাই, 1 মাস যাই, 2 মাস যাই, কোনো খবর নেই। তারপরে আমরা আন্দোলন করি, আবার তার প্রেস সচিব আবার কিছুদিন সময় নেয়। নেওয়ার পরে আমরা আন্দোলনে থেকে বিরত থাকি। তারপরে ওনারা জানায় শ্রম ভবনে যাওয়ার জন্য আর কি। তা আমরা শ্রম ভবনে যাই। যাওয়ার পরে শ্রম সচিব আমাদেরকে আশ্বস্ত করলেন, কথা দিলেন যে আমরা আপনাদের বিষয়টা দেখব। তা আমরা কি খেলার পুতুল? আমরা দেশের নাগরিক না? আমরা তো বাংলাদেশের নাগরিক। আমরা একই প্রতিষ্ঠানে সরকারি চাকরি করি। সেই ক্ষেত্রে সরকারি চাকরিজীবীরা সুযোগ সুবিধা পায়, তার থেকে বেশি ডিউটি করে আমরা সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে আমরা সরকারের কাছ থেকে বেতন নেব, আমরা ঠিকাদারের মাধ্যমে কেন বেতন নেব? আমরা যেহেতু বাংলাদেশ বৈষম্য থাকবে না, সেহেতু আমরা তো বৈষম্যের মধ্যেই আছি, কারণ এদেশে তো বৈষম্য থাকার কথা না। তাহলে আমরা শ্রমিক, আমরা কেন আউটসোর্সিংয়ের মাধ্যমে যাব? আমরা তো পরিশ্রম কম করি না, দিনে রাতে পরিশ্রম করে আমরা যে মজুরি পাই, সে ঠিকাদার আমাদের কাছ থেকে কমিশন নিচ্ছে এবং সরকারের কাছ থেকে কমিশন নিচ্ছে। কেন বাংলাদেশে বৈষম্য কেন? বৈষম্য যদিও বা না থাকে, তাহলে আমাদের ক্ষেত্রে বৈষম্য করা হচ্ছে কেন? আউটসোর্সিং শ্রমিক যারা আছে সকল প্রতিষ্ঠানে, অধিদপ্তর, পরিদপ্তর, যে সকল সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিংয়ের মাধ্যমে আমরা নিয়োজিত হয়েছি, কেন বৈষম্য কেন? বৈষম্য যদি না থাকে তাহলে আমাদের ক্ষেত্রে বৈষম্য করা হবে কেন? আমরা ঠিকাদারের মাধ্যমে বেতন নিতে চাই না, আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, সরকার থেকে আমাদের বেতন দেওয়া হবে।